হরে কৃষ্ণ। আগামী 6 এপ্রিল 2024 শনিবার মধুকৃষ্ণা ত্রয়োদশীতে মহাবারুণী স্নান অর্থাৎ পণতীর্থে এই স্নানটি হয়ে থাকে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই পণতীর্থ কি, সেই তীর্থে কিভাবে যাবেন, সেই তীর্থ কেন এত গুরুত্বপূর্ণ। তো আপনারা এই বিষয়টি জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঘী শুক্লা সপ্তমী তথা শ্রী অদ্বৈত সপ্তমী তিথিতে বারেন্দ্র ব্রাহ্মণ বংশে পিতা শ্রী কুবের পণ্ডিত ও মাতা শ্রীমতী নাভাদেবীকে আশ্রয় করে মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রীহট্টের নবগ্রামে আবির্ভূত হন। নবগ্রাম সুনামগঞ্জ জেলার তাহেরপুর থানায় ভারত সীমান্তবর্তী লাউয়ের বর্তমানে গড়খাটি নাম ধারণ করেছে। লাউয়ের অন্তর্গত এই নবগ্রামে আনুমানিক 1434 খ্রিস্টাব্দে তিনি আবির্ভূত হন। এ সম্পর্কে ভক্তি রত্নাকর গ্রন্থে বলা হয়েছে, বঙ্গদেশে শ্রীহট্ট নিকটবর্তী নবগ্রাম কুবের পণ্ডিত তথা নৃসিংহ সন্তান। কুবের পণ্ডিত ভক্তিপথে মহাধন্য, কৃষ্ণ পাদপদ্ম বিনা না জানায় অন্য। তৈসে তার পত্নী নাভাদেবী পতিব্রতা, জগতের পূজ্য যেহ অদ্বৈতের মাতা। অর্থাৎ শ্রীমতী নাভাদেবীর একবার গঙ্গা স্নানের বাসনা হয়। তিনি শেষ রাত্রে স্বপ্নে দেখেন তার কোলের শিশুটি চতুর্ভুজ মূর্তিময় সর্বমঙ্গলময় স্বয়ং মহাবিষ্ণু। এরূপ দিব্যদর্শনে শ্রীমতী নাভাদেবী তার স্তবস্তুতি করেন। ঐশ্বর্য ভাবান্বিতা মাতৃদেবীকে তিনি সান্ত্বনা প্রদান করেন। সমস্ত তীর্থ এনে তাতে তাকে স্নান করার কথা বলেন। শ্রীমতী নাভাদেবী নিদ্রাভঙ্গে স্বপ্নের বিষয়টি স্মরণ করে চিন্তায় মগ্ন হন। তিনি স্বপ্নের বিষয়ে প্রথমে অস্বীকার করলেও পরে পুত্রের অনুরোধে তা প্রকাশ করেন। রোদন করতে থাকেন। আমি পণ অর্থাৎ প্রতিজ্ঞা করে বলছি, তোমার ইচ্ছা পূরণের জন্য আমি আজ রাতে সকল তীর্থকে আনায়ন করব, তাতে তুমি স্নান করবে। অদ্বৈত প্রভু রাত্রেই যোগা অবলম্বন পূর্বক তীর্থগণকে আকর্ষণ করলে সমস্ত তীর্থ শ্রী অদ্বৈত প্রভুর কাছে উপস্থিত হয়ে তাদের আহ্বানের কারণ জিজ্ঞাসা করেন। শ্রী অদ্বৈত প্রভু বলেন, মধুকৃষ্ণা ত্রয়োদশীতে অর্থাৎ মহাবারণী তোমরা সকলে এখানে পর্বতপরি বিহার করবে। সকলে আমার কাছে এই পণ করো অর্থাৎ প্রতিজ্ঞা করো। গঙ্গা যমুনা আদি সকল তীর্থই শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আজ্ঞা স্বীকার করে পর্বতে বিহার করতে থাকেন। শ্রী অদ্বৈতচন্দ্র প্রভাতকালে জননী নাভাদেবীকে বললেন, মা, পর্বতপরি সমস্ত তীর্থ এসেছে, তুমি সেখানে গিয়ে স্নান করো। শ্রীমতী নাভাদেবী কৌতূহলবশত পুত্রসহ সেখানে যান। শ্রী অদ্বৈতচন্দ্র জননী নাভাদেবীর পাশে দাঁড়িয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে উচ্চস্বরে হরিধ্বনি করতে থাকেন। হরিধ্বনি করা মাত্রই অঝরে জলের প্রবাহ পতিত হতে থাকে। শ্রী অদ্বৈতচন্দ্র তখন বললেন, দেখো মা, তীর্থের জল পড়ছে, এখানে এখন সকল তীর্থ অবস্থান করছে। ওই দেখো মা, মেঘের মতো যমুনার জল তোমাকে ভিজিয়ে ফেলছে, গঙ্গার পুণ্য সলিলবিন্দু তোমাকে সিক্ত করছে। এভাবে অন্যান্য সকল তীর্থের পুণ্য সলিল রাশি পতিত হতে থাকে। অতি আশ্চর্য এ দৃশ্য দর্শন করে এবং পুত্রের বাক্য শ্রবণ করে শ্রীমতী নাভাদেবীর বিশ্বাস হয় যে সত্য সত্যিই এখানে তীর্থ সকল এসেছেন। তিনি অত্যন্ত ভক্তি ভরে তীর্থসমূহকে প্রণাম করে সেই জলে স্নান করলেন। এই থেকে এই স্থান পণতীর্থ নামে খ্যাত হয়। শ্রী অদ্বৈত আচার্য প্রভু কর্তৃক স্বীয় জননী নাভাদেবীর অভিলাষ পূর্ণ করার জন্য এবং তীর্থগণের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে অর্থাৎ বারুণীতে এখানে আবির্ভূত হওয়ার জন্য পণ করার কারণেই পণতীর্থের প্রসিদ্ধি। মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এখানে মেলা বসে। ওই পুণ্য স্নানের দিনে অদ্যাপি লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়। বর্তমানে সেখানে কোনো প্রাচীন স্মৃতি নেই। জাদুকাটা নদীর পূর্ব পাড়ে স্থানীয় ভক্ত দ্বারা নির্মিত শ্রী অদ্বৈত মন্দির রয়েছে, আর পশ্চিম পাড়ে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন কর্তৃক শ্রী শ্রী রাধা মদন গোপালের সুবৃহৎ মন্দির নির্মিত হয়েছে। মন্দিরে শ্রী রাধা মদন গোপাল, শ্রী জগন্নাথ বলদেব ও শ্রীল অদ্বৈত আচার্যের বিগ্রহ স্থাপিত হয়েছে। শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথিতেও এখানে বিশাল মহোৎসব হয়। সেই তীর্থে যাওয়ার পথনির্দেশ: সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে রিক্সা যোগে নদীঘাটে যেতে হয়। সেখান থেকে নৌকায় মণিপুর ঘাট, তারপর অটোরিক্সা বা মোটরসাইকেল যোগে পণতীর্থে আসা যায়। তবে বর্ষাকালে সুনামগঞ্জ থেকে সরাসরি পণতীর্থ নদীঘাটে আসা যায়। তো আপনিও সেই পণতীর্থে গমন করুন, সমস্ত তীর্থের কৃপা লাভ করুন, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর কৃপা লাভ করুন। তাহলে কখন যাবেন সেখানে? আগামী 6 এপ্রিল 2024 শনিবার মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এখানে লক্ষ লক্ষ ভক্ত আগমন করেন। হরে কৃষ্ণ।